জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত।
সুপ্রভাতে।
তোমরা সকলে ভালো আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, সুস্থ থাকো। আজকে সোমবার, তাই একটু তোমাদেরকে ভিডিও দিতে দেরি হয়ে গেল মাকে দর্শন করাতে। তোমাদেরকে মায়ের প্রতিদিন সকালে দর্শন করিয়ে থাকি, আজও দর্শন করিয়ে দিচ্ছি। দর্শন করো মাকে। বাবাকে স্নান টান করিয়ে বাবাকে সব কিছু করে তারপরে তো সোমবার মাকে করাতে হয়, যার জন্য একটু দেরি হয়ে যায়। তোমরা গত সোমবার ভাদ্র মাসের অমাবস্যা ছিল, তোমরা সকলেই জানো। তোমাদেরকে লাইভও দেখিয়েছে মায়ের ভক্তরা, তোমরা যারা অনেকেই দেখেছো মায়ের লাইভ। যাই হোক, সেদিন তো এই নিয়ে ব্যস্ত ছিলাম। আজকে মায়ের এই রূপ দর্শন করো। তোমাদের মায়ের কাছ থেকে যদি কিছু চাইবার থাকে তোমরা মার কাছে চাইতে পারো। মা মঙ্গলময়ী, কৃপাময়ী, দয়াময়ী তারা মা তার সন্তানদের, তার ভক্তদের দুহাত ভরে দিয়ে থাকে। তোমরা চাও মায়ের কাছে তোমাদের চাওয়ার কিছু থাকলে দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা মাকে প্রতিনিয়ত দেখো আর কমেন্টস বক্সে জানাও, সেই সমস্ত ভক্তরাও সেখান থেকে বসে মাকে স্মরণ করো। কোনো বিপদ আপদে যদি পড়ো, মা তারাকে স্মরণ করো, মা অবশ্যই তোমাদের সেখান থেকে মুক্ত করবেন। আর তোমরা দর্শন করো মায়ের এখানে কী কী কর্মক্রিয়া করা হয়, তোমাদের কম বেশি সব ভিডিওতেই দিয়ে দেই। এখানে আসার ঠিকানা, মা তারার বাড়ির ঠিকানা অশোকনগর নবজীবন পল্লী নবীন সংঘ ক্লাব। মায়ের বাড়ির ঠিকানা তো বলে দিলাম। আর ফোন নাম্বার 9647533264। জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।